হাজির হও। দেখো তো বাবা কি দেখা যায়?
জিন দেখা হয়েছে।
কয়জন আসছে?
একজন।
একজন?
জি।
মহিলা না পুরুষ?
মহিলা।
জোরে কথা বলো, মহিলা আসছে না?
জি।
ওদেরকে বলো তো তোমরা কয়জন আছো?
তোমরা কয়জন আছো? দুইজন।
দুইজন। এর আগে না বলছিল 10 জন আছে?
জি।
আজকে কয় দুইজন। আচ্ছা দেখো ইনশাআল্লাহ ওদেরকে বন্দী করা হবে। ওদেরকে বন্দী করে ফেলবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আল্লাহর কোরআনের আয়াত দিয়ে ওদেরকে সবগুলোকে বন্দী করা হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো তো বাবা বন্ধ হয়ে গেছে ইনশাআল্লাহ। লোহার খাঁচার ভিতরে বন্ধ হয়ে গেছে দেখো ইনশাআল্লাহ। দেখা যায়?
দেখা যায়।
কি দেখা যায়?
মানে যে একটা সাদা কাপড়ের মতন একটা মানুষ।
আচ্ছা, এটা কি বন্দি হয়েছে? খাঁচার ভিতরে আছে না বাইরে? কি কেমন দেখা যায়?
সাদা মানে বন্ধ হয়েছে খাঁচার ভিতরে।
খাঁচার ভিতরে বন্দি হয়েছে?
জি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আর একজনে আছে না আরো আছে?
আরো আছে।
ওটা খাঁচার ভিতরে না বাইরে?
বাইরে।
খাঁচার বাইরে?
জি।
আল্লাহ ওদেরকে বন্দি করার তৌফিক দান করুন। আল্লাহু আকবার। আল্লাহর কোরআনের শক্তিতে, আল্লাহর কোরআনের আয়াত দিয়ে আল্লাহর হুকুমে সবাইকে বন্দি করে ফেলে দেওয়া হয়েছে ইনশাআল্লাহ। দেখো সব দিক খাঁচার ভিতরে।
দেখছি।
সবাই খাঁচার ভিতরে বন্দি হয়েছে?
জি।
সবগুলাই?
জি।
কয়জন আছে দেখো তো?
10 জন।
কয়জন?
10 জন।
আচ্ছা দেখো ইনশাআল্লাহ যদি আমরা আরো যদি কেউ থাকে সবাইকে ধরে নিয়ে আসা হবে ইনশাআল্লাহ। আল্লাহর কোরআনের আয়াত দিয়ে আরো যদি কেউ থাকে সবাইকে ধরে নিয়ে আসা হবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। দেখো ইনশাআল্লাহ আর কয়জন আসছে খাঁচার বাইরে দেখো তো?
আর একজন আছে।
একজন আছে?
জি।
ইনশাআল্লাহ ওকে খাঁচার ভিতরে বন্দি করানো হোক।
আল্লাহু আকবার। দেখো ইনশাআল্লাহ ওকে খাঁচার ভিতরে বন্দি করা হয়েছে।
জি।
আচ্ছা, ওদেরকে দেখো কয়জন, ওরা এখন কয়জন আছে?
11 জন।
আচ্ছা, ওদেরকে জিজ্ঞাসা করো তো তোমরা কেন আসছো?
তোমরা কেন আসছো? আমার ক্ষতি করতে আসছে।
তো ওরা কি কি পাঠাইছে? জোরে কথা বলো, বলো।
তোমাদের কি কেউ পাঠাইছে? পাঠাইছে।
পাঠাইছে। পরিচিত কেউ?
না।
ও আচ্ছা, তাদেরকে জিজ্ঞাসা করো এখন তোমরা কয়জন, হিন্দু না মুসলমান?
তোমরা হিন্দু না মুসলমান? মুসলমান আর হিন্দু।
হিন্দু। তোমরা জিজ্ঞাসা করো কি কি ক্ষতি করছে।
কি কি ক্ষতি করছে? আমার অনেক অনেক মানে ঘুমের ভিতরে জ্বালাইছে, আবার মানে আরবি পড়তে যাই না যায় জ্বালাইছে।
আচ্ছা, ফ্যামিলির মধ্যে কি কি ক্ষতি করছে জিজ্ঞাসা করো তো।
ফ্যামিলির ভিতরে কি ক্ষতি করছে? ক্ষতি করছে মানে আমি নামাজ কালাম না পড়ি, মানে আমার ঘর বসে থাকতে এরকম করে।
তাহলে মানে তোমাকে যদি ঘরে বসে থাকো, পড়ালেখা না করো, আরবি যদি না পড়ো, ঘুমের ভিতরে ডিস্টার্ব করে, এসব ক্ষতি করছে না?
জি। জি।
ও, এখন তাদেরকে বলো যে তোমরা কি থাকবা না চলে যাবা?
তোমরা কি থাকবা না চলে যাবা? থাকবো।
থাকবে?
জি।
বলো যে তোমাকে তো শাস্তি দেওয়া হবে তাহলে।
তোমাদেরকে শাস্তি দেওয়া হবে। আর শাস্তি দেখ।
শাস্তি দেখ, তোদেরকে বন্দি করেছে তারপরে তোকে ভয় আসে না? আচ্ছা দেখো তো ইনশাআল্লাহ পাকড়িওয়ালা টুপিওয়ালা কিছু মুরব্বি দেখতে পারবা ইনশাআল্লাহ।
হে আয়াতুল কুরসির নূর মুওয়াক্কিলগণ, আপনাদেরকে আমার পক্ষ হতে সালাম, অনুগ্রহ করে আমার সালাম গ্রহণ করুন। হে আয়াতুল কুরসির ঘুমন্ত মুওয়াক্কিল, ঘুমন্ত প্রহরী, ঘুমন্ত দাস, আপনার পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুন না কেন, আমার পক্ষ হতে আপনাদেরকে সালাম, অনুগ্রহ করে বাচ্চাটার চোখের সামনে চলে আসুন। আছে?
আসছে।
কয়জন?
তিনজন।
সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালাম হয়েছে?
জি।
আচ্ছা, বলো তো, আমাকে যারা যারা ক্ষতি করে তারা যদি আরো কেউ আসে নাকি জিজ্ঞাসা করো।
আমাদের যারা ক্ষতি আছে তাদেরকে আর কেউ আছে? নাই।
আচ্ছা, ওদেরকে বলো যে যাদেরকে বন্দি করানো হয়েছে তাদেরকে বলো, তোমরা কি শাস্তি নিতে চাও নাকি চলে যাবা?
তোমরা কি যারা বন্দী আছে তারা কি শাস্তি নিতে চায় না চলে যাবা? ওরা চলে যাবে।
চলে যাবে বলছে?
জি।
আচ্ছা, তাহলে তোমরা যদি এরপরে যদি আবার ডিস্টার্ব করো তাহলে কি করা হবে?
তোমরা যদি এরপর চেষ্টা করো তাহলে কি করা হবে? ওরা আবার বন্দি করে।
তা বন্দি করলে খাই সারা জীবন তাদেরকে বন্দি করবা, ছাড়ে দিব? ফাজলামি শুরু করছো। হ্যাঁ, আয়াতুল কুরসির মুওয়াক্কিলগণ, আপনারা উনাদের বাবা মাকে ধরে নিয়ে আসেন।
আসছে।
আসছে?
জি।
আচ্ছা, তাদেরকে আপনাদের জিজ্ঞাসা করো তো, ওনারা যে আমাকে ডিস্টার্ব করতেছে, ওদেরকে আমরা বন্দি করে ফেলছি, এখন আমরা কি করব?
ওরা যে আমাদের চেষ্টা করছে, ওদেরকে বন্দি করে রাখছে, এখন কি করবো? কোথায় ছাড়াবো।
যদি পরে পরে আসে?
যদি পরে আসে, আগুনে পুড়ান করে।
আচ্ছা, আপনারা সবাই ওয়াদা দিতেছেন, এরপরে যদি ওরা আসে তাহলে আমরা ওদেরকে সবাইকে ধ্বংস করে দিব, আপনারা কিছু বলতে পারবেন না। আপনারা যদি ওয়াদা দেন তাহলে আমরা ছাড়ে দিব ইনশাআল্লাহ। কি বলেন?
ওয়াদা দিছে।
আলহামদুলিল্লাহ, ওদেরকে খাঁচা থেকে মুক্ত করে দেওয়া হোক সবাইকে।